আমার কাছে মনে হয় এমন কোনো মেয়ে খুঁজেই পাওয়া যাবে না যারা কিনা সংসার সাজাতে গোছাতে পছন্দ করে না।
না।
সাংসারিক মেয়েদের কিন্তু পছন্দের কিছু জায়গা আছে, বেস্ট বাই, আরএফএল, বেঙ্গল, এসব জায়গায় ঢুকলে কিন্তু মেয়েদের বের হতে ইচ্ছা করে না, আর মেয়েদের মাথা কিন্তু ঘুরে যায়।
যায়।
প্রতিটা জিনিস এত বেশি সুন্দর যে কোনটা রেখে কোনটা কিনবো ভাবতেই পারি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আজকে আমার শপিং ব্লগ ভিডিও নিয়ে।
আস
আজকে আমি চলে এসেছি হ্যাপি মার্টে। এখানে কিন্তু সাংসারিকের এ টু জেড পাওয়া যায়, আর হ্যাপি মার্টের এখানে আউটলেটটা কিন্তু অনেক বড়, আর এই আউটলেটটা কিন্তু আমার বাসার একেবারে কাছে, আসতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে।
আছে।
এই যে আমি হচ্ছে এখানে টুকটাক জিনিস দেখছিলাম। এখানে মেইনলি আজকে আমি এসেছি আমার মেয়ের জন্য একটা ওয়াটার পট আর টিফিন বক্স নিতে।
এই
একটা জিনিস নিতে এসে কিন্তু আমি হাজারো প্লাস্টিকের জিনিস দেখছিলাম, মানে যেটা লাগবে ওইটাও দেখতেছি, যেটা লাগবে না ওইটাও দেখতেছি। আমাদের মেয়েদের কাজই মনে হয় এইটা।
এই
যে আমি শুধু এখানে একটা ওয়াটার পট আর টিফিন বক্স নিতে এসে আজকে কিন্তু এক গাদা হচ্ছে প্লাস্টিকের জিনিস কিনেছি। কি কি কিনেছি সেটা কিন্তু বাসায় গিয়ে অবশ্যই শেয়ার করব। আমি যেহেতু কেনাকাটা করতেছি আপনাদের সঙ্গে একটু একটু শেয়ার করতেছি যে কি কি কেনাকাটা করতেছি।
আমি
অনেকদিন ধরে একটা মেডিসিন বক্স নিব নিব চিন্তা করতেছিলাম, বাট আপনাদের ভাইয়া নিষেধ করে দিছে যে বাসায় জায়গা নাই, তোমার আর নেওয়ার প্রয়োজন নাই, তার কারণে আবারও হচ্ছে রেখে দিয়েছি।
এ
এখানে কিন্তু কুকারিজ আইটেম মানে কাচের যে জিনিসগুলো আছে বয়ম, সেগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, বাট দামও কিন্তু অনেক সুন্দর। এক একটা কাচের জারের দাম সাতশো টাকা, আটশো টাকা, পনেরোশো টাকা পর্যন্ত আছে। এই যে আউটলেটটা কিন্তু অনেক বড়, সংসারে এ টু জেড সবকিছুই পাওয়া যায়, আর কোয়ালিটিও কিন্তু অনেক বেশি ভালো হয়। আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার হাঁড়ি পাতিলগুলো নিয়ে কিন্তু অনেক সময় অনেকে জিজ্ঞেস করেন যে আপু আপনার হাঁড়ি পাতিলগুলো কোথায় থেকে নিয়েছেন, আপনার তাবাটা কোথায় থেকে নিয়েছেন, মানে আমি যে পরোটা ভাজি সেই প্যানটা বা তাবাটা কোথায় থেকে নিয়েছেন, ননস্টিকের তাবা আর কি, ওইটাও কিন্তু আমি এই যে এই হ্যাপি মার্ট থেকে নিয়েছি। ওদের কিন্তু মার্বল কটিং এর বা হচ্ছে ননস্টিকের যে ফ্রাই প্যান বা যে পাতিলগুলো থাকে সেগুলোর কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো হয়, দামটা একটু বেশি হয়।
মার
আমার কাছে মনে হয় একটু দাম দিয়ে যদি ভালো জিনিস কেনা যায় সেটা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যায়। আমি কিন্তু আমার ফ্রাই প্যানটা বা রুটি ভাজার পরোটা ভাজার যে তাওয়াটা সেটা কিন্তু অনেক দিন ধরে ব্যবহার করতেছি, আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছে। আমার কাছে কিন্তু ভালো একটা ব্লেন্ডার আছে, তবে আমি একটা জুসার কিনবো ভাবতেছিলাম, কারণ আমার কাছে যে ব্লেন্ডারটা আছে সেই ব্লেন্ডারের জারগুলো হচ্ছে ছোট ছোট, একটু বেশি করে জুস করতে গেলে না অনেক সময় দেখা যায় বাইরে চলে আসে লিকুইড কিছু আর কি। এইখানে আসলে তেমন ভালো একটা পাইনি, যার কারণে ওইটা আর নেওয়া হয়নি। তাছাড়া কিন্তু এক গাদা প্লাস্টিক কিনেছি। এই যে এখানে কিছু আছে, ব্যাগে কিছু ঢুকানো হয়েছে, বাসায় গিয়ে তো অবশ্যই শেয়ার করব যে কি কি কেনাকাটা করেছি।
ছি
এটার পাশে কিন্তু স্বপ্নের একটা আউটলেট ছিল, সেখানে চলে এসেছি। এখানেও হচ্ছে কিনবো না কিনবো না করে টুকটাক অনেক কিছুই কেনাকাটা হয়েছে। বিশ টাকা বাঁচানোর জন্য হেঁটে হেঁটে যাচ্ছিলাম, হেঁটে হেঁটে যেতে চিন্তা করলাম যে এখানে কি আছে একটু দেখে যাই। এই যে বিশ টাকা বাঁচাতে গিয়ে এখানে কিন্তু প্রায় আমার দুই হাজার টাকা খরচ হয়ে গেছে।
আমার এই একটা ব্যাপার নিয়ে কিন্তু আপনাদের ভাইয়া বেশ বিরক্ত। যাই হোক, কি আর করার। এই তো বাসায় চলে এসেছি। বাসায় আসার পর কিন্তু বোরকাটাও খুলিনি, চিন্তা করলাম কি কি কেনাকাটা করেছি সেটা আগে আপনার সঙ্গে শেয়ার করি। এখানে হচ্ছে কিছু চিপস আছে, ভিমবার আছে, কফি আছে, আর এখানে হচ্ছে দুইটা টাওয়াল আছে। আর এই যে এখানে হচ্ছে প্লাস্টিকের কিছু বাটি আছে, এখানে কিন্তু দুইটা আছে। আর এই প্লেটগুলো আমি নিয়েছি আমার মেয়ের জন্য। এই প্লেটগুলো কিন্তু অনেক বেশি কালারফুল। আমার ভাগিনা বা আমার মেয়ে এগুলো দেখলে কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। বাচ্চারা কিন্তু কালারফুল জিনিসগুলো কিন্তু অনেক বেশি পছন্দ করে। যাই হোক, এই যে আমার মেয়ের জন্য একটা ওয়াটার পট নিয়েছি, আর হচ্ছে একটা টিফিন বক্স নিয়েছি। এই ছোট্ট যে রেড কালার যে গ্লাসটা আছে ওইটা কিন্তু আমি আমার মেয়ের জন্য নিয়েছি। এখানে কিছু বাটি আছে, এখানে কিন্তু আমি মনে করছিলাম তিনটা বাটি, বাট এখানে পাঁচটা বাটি আছে। আর বাটির কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো ছিল। ওই যে রান্নার পর খাওয়া দাওয়ার পরে কিন্তু কিছু তরকারি থেকে যায়, ওইগুলো ফ্রিজে রাখার জন্য মেনলি আমি হচ্ছে এই বাটিগুলো নিয়েছি। সাইজও ঠিক আছে, দেখতেও অনেক বেশি সুন্দর। তো যাই হোক, এই যে এই ছিল আজকের কেনাকাটা। দেখেন এক গাদা প্লাস্টিক আছে, প্লাস্টিকের কিছু ঢাকনাও ছিল। তো এই তো এই ছিল আজকের ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আবার চলে আসবো কোনো ভিডিও নিয়ে।
সে।
পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।